আস্তে আস্তে লোকের সমাগম বেড়ে যাচ্ছে, অনেক লোক হয়ে যাচ্ছে। হযরত শাহ্ শরিফ জিন্দানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজার শরীফের পাশেই কিছু দোকানপাট আছে, সে দোকানপাট অলরেডি ভরপুর হয়ে যাচ্ছে।
নানি আছে, যা নানি কাছে ঠান্ডা খাবে, এটা খাবে না, আমি কিচ্ছু খাবো না। ও সাথেই রাখেন।
এগুলো তো আমারও কিনা। রং বেরঙের খেলনার দোকানপাট এবং অনেক ধরনের জিনিসপাতি পেয়ে যাবেন এই হযরত শাহ্ শরিফ জিন্দানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ প্রাঙ্গণের পাশেই। ছোট ছোট সুন্দর সুন্দর দোকান আছে, যে দোকানে আসলে
টাকা বেশি বাবা, একটু পরে আসি দেখেন আমরা।
আর দিবেন না একশো বিশ টাকা করে? না না করলো মনে হয়। ঠিক আছে, একশো টাকা করে। দেখি এটা এটা খালি পিন মেরে দিতেছে, কদিন গেলে পিন উঠে যাবে।
কি
পিন
ভাই, আমরা টাকা দিয়ে কিনি, এই দশ টাকা প্যাকেটের বিল নিয়ে গেলাম, তিরিশ টাকা প্যাকেট দিলাম, স্টিল কিনি।
আপনারা পিন কিনেন, আমরা পিন ব্যবহার করি।
ব্যবহার করেন তো।
আরে চুপ করো।
তাহলে তো আপনি জানেন তো ক্যাঙ্গারু পিন স্টিল।
ঘড়ি বেশি না,
ঘড়ি তো আনি, অনেক ঘড়ি, দামি দামি ঘড়ি নিয়ে
অন্যায় না, আমি তো করছি। এর কি অর্থ যাই করেন, আমি সব দোকানে খাই, আমার সাথে কোনো আমি কোনো ই নাই, যদি নাই
তারপরে তো তুমি খাওয়াবে আবার।
না, তারপর তো আমি
তুমি খাইতে।
এই একটা।
আমি তো নাঙ্গল ব্যবহার করি চালান।
মাঝে মাঝে।
এই মাত্র বাদ, এই মাত্র দেখি।
সব অবসর সময় কাটাচ্ছে, আলসেমে টাইম। আসলে লোকজনের সমাগম একটু কম, তাই বেচা কেনার ইয়েও কম। হযরত শাহ্ শরিফ জিন্দানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের পাশেই একটি সুন্দর মার্কেট গড়ে উঠেছে, যে মার্কেটটা আপনাদের দেখালাম আমি। অবশ্যই যদি কারোর ভালো লাগে আমার এই ভিডিও দেখে আপনারা চলে আসবেন। এর ঠিকানা হলো সিরাজগঞ্জ জেলা, তারাশ থানা, নওগাঁ। যে কেউ সিরাজগঞ্জ জেলার তারাশ থানা নওগাঁ নামার পরে বলবেন হযরত শাহ্ শরিফ জিন্দানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের শরীফের দিকে আমরা যাব, হয়তো কবর জিয়ারত করব। অবশ্যই আপনাদেরকে যে কোনো ভ্যানওয়ালা যে কোনো জায়গায় বিশ্ব রোডে নামার পরেও নিয়ে আসবে।
যা চাই কিনে দাও, সমস্যা কি? একটা খাবার
কয়টা খাওয়া?
একটা মাত্র খাবার ছোট
কয়টা? সবই ছোট খাওয়াল, বাপের খাওয়াল সবই ছোট।
বড় আছে।